বন্ধুরা দেখুন, আমার পেছনে নদীর ধারে হরিণগুলো ঘাস খাচ্ছে। এত কাছ থেকে প্রকৃতিকে দেখা সত্যিই আলাদা অনুভূতি। এই জায়গায় এসে বুঝলাম, শান্তি খুঁজতে কোথাও যেতে হয় না, প্রকৃতিই যথেষ্ট। নদীর ধারে পাথরের ওপর বসে থাকলেই মনে হয় জীবন একটু ধীরে চলুক।
এই নদীর ধারে দাঁড়িয়ে মনে হয় সময়টা যেন একটু থেমে গেছে। কোনো তাড়া নেই, কোনো শব্দ নেই, শুধু প্রকৃতি আর তার নিজের গল্প। নদীর জল বয়ে যাচ্ছে চুপচাপ, হাওয়া গাছের পাতার সঙ্গে কথা বলছে, আর এই ছোট্ট দৃশ্যটা মনে করিয়ে দিচ্ছে, সুখ খুব বড় কিছু না, কখনো কখনো শুধু একটু থেমে দাঁড়ালেই সেটা পাওয়া যায়। আজ এই নদীর পাড়ে দাঁড়িয়ে আমি শুধু এটুকুই শিখলাম, প্রকৃতি তাড়াহুড়ো করে না, তবুও সব কিছু ঠিক সময়ে পেয়ে যায়।